একটা আজকে খুব সুন্দর Lenovo Ryzen 3 7000 series DDR5 এর ল্যাপটপ নিচ্ছে। এটা খুব সুন্দর একটা মডেল, প্লাটিনাম সিলভার কালারে আছে। তো আজকে এটা আনবক্সিং করতে যাচ্ছি। বাবু, এখানে একটা কাট লাগাও। গো, নিজের হাতে আনবক্সিং করার মজাই আলাদা, বুঝলো তো? Wow, so nice, so nicely packed up করা থাকে একদম সুন্দর করে, যাতে কোনো রকম ড্যামেজ হলে এটা কিছু করা না যেতে পারে। ওয়াও, দেখতেই মারাত্মক, একদম as new as it is, দেখতে সুন্দর। টাটা। তো বাবু, কেমন লাগলো আমাদের এই পরিষেবা একটু বলো।
First class.
একদম ফার্স্ট ক্লাস পরিষেবা লেগেছে। সবাই আসুন এভলিন কম্পিউটার্সে, মনের মতো dream set up, laptop, desktop যেটাই আপনার পছন্দ, খুবই কম দামে পাবেন, অনলাইনের থেকে কম দামে পাবেন। এবং সবচেয়ে বড় কথা যে চোখের সামনে আপনি দেখে বুঝে শুনে নিতে পারবেন, এটা সবচেয়ে বড় ম্যাটার এখনকার দিনে। এখনকার দিনে বিভিন্ন রকম স্ক্যাম উঠেছে, অনেকে হকারের মতো চেঁচামেচিও করছে, কিন্তু সবসময় অথেন্টিক জায়গা থেকে কিনবেন। দেখবেন BMW royal Enfield কিনতে গেলে আমরা ফুটপাতের দোকান থেকে কিনবো না, সবসময় বড় শোরুম থেকে কিনবো। তো ওই জন্য সবসময় অথেন্টিক শোরুম থেকে কিনবেন, ব্র্যান্ড শোরুম থেকে কিনবেন, তো আপনারা সেই বেনিফিটটা পাবেন। সঙ্গে কিছু ফিচার্স কোম্পানি দিয়ে রেখেছে, যেমন Ryzen 3 7000 সিরিজের DDR5 model, DDR5 RAM আছে 8 GB, memory card লাগানো, DSLR যারা ইউজ করে, যারা মোস্টলি এডিটিং এর জন্য ল্যাপটপ খুঁজছে কমের মধ্যে, তাদের জন্য ল্যাপটপটা খুবই সুন্দর আর প্রেফারেবল। টাইপ সি থান্ডারবোল্ট দেওয়া আছে কোম্পানি র্যাপিড চার্জের জন্য, এখানে মেমোরি কার্ড DSLR এর জায়গা দিয়ে রেখেছে, আরো বিভিন্ন রকম অপশন দিয়ে রেখেছে কোম্পানি। তো সবাই আসুন এভেলিন কম্পিউটার্সে মনের মতো ড্রিম সেট আপ নেওয়ার জন্য। ধন্যবাদ।